আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল চলে আসলাম মিথিলা ফ্যাশন থেকে। মিথিলা ফ্যাশন থেকে আজকে ঈদ সালামি অফারে জয়পুরের নতুন নতুন কিছু নতুন ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে 100% পিওর সুতির মধ্যে সামার কালেকশন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে বেগুনি কালার যেটাকে বলে, আসলে প্রিন্টগুলো একদম ডিফারেন্ট, খুবই সুন্দর, 100% পিওর কটনের মধ্যে আপনারা আমাদের মিথিলা ফ্যাশন থেকে জয়পুরের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে 100% পিওর কটনের মধ্যে থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট একটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। আমি আপনাদেরকে ওড়নাটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো 100% পিওর কটনের মধ্যে, খুব বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আমি আমাদের ড্রেসের সাইজটা একটু মেনশন করে দিতে চাচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। তবে কাপড় কোয়ালিটি 100% পিওর কটনের মধ্যেই থাকবে। আমাদের মিথিলা ফ্যাশন থেকে ঈদ সালামি অফারে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর একটা অরেঞ্জের মধ্যে সুন্দর একটি ডিজাইন প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রিন্টগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যেই পেয়ে যাবেন। আর খুবই সুন্দর আরামদায়ক কাপড়ের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের মিথিলা ফ্যাশন থেকে পেয়ে যাবেন। 100% পিওর কটনের মধ্যেই থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। ওই যে বললাম না, আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। জামার সাইডে একটা পাড় দেওয়া থাকবে, এই পাড়টা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। আমি ওড়নাটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা একদম জিগজ্যাগ স্টাইপ মিডলটা, আর দুপাশে ওড়নার আসলে ডিজাইনটা হচ্ছে দুই পাশে আঁচল করা থাকবে। এই হচ্ছে ফুল ওড়নাটা।
আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি প্রাইসটা মেনশন করে দিয়েছি, বাট আবার মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ঈদ সালামি অফার মিথিলা ফ্যাশন থেকে মাত্র ৮৫০ টাকা। ৮৫০ টাকায় আপনারা অরিজিনাল জয়পুরের 100% পিওর কটনের এই প্রোডাক্টগুলো আমাদের পেজ থেকে পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, একদম ডিফারেন্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা পেস্ট কালারের মধ্যে। প্রিন্টগুলো ডিফারেন্ট, কাপড়গুলো 100% পিওর কটন। সাইডে যে পাড় দেখতে পাচ্ছেন, এই পাড়টা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। অ্যাভেলেবেল চারটা কালার থাকবে, চারটা কালারই আসলে ইউনিক, যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমাদের প্রতিটা ড্রেসের জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যেই থাকবে। আর কাপড় কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে থাকবে। আর এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি 100% পিওর কটন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের ডেলিভারি ম্যান থেকে দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নার আঁচলটা একটু দেখিয়ে দেন তো। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নার যে দুপাশে আঁচল থাকবে, এই হচ্ছে ওড়নার দুপাশের আঁচলটা, এই হচ্ছে ফুল বডিটা। ওড়নার নিচেও একটা আঁচল দেওয়া আছে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা মেনশন করে দিয়েছি, বাট আবার মেনশন করে দিচ্ছি। ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০ টাকা। অরিজিনাল ভালো প্রোডাক্ট, ভালো প্রোডাক্টের মধ্যে ইনশাল্লাহ আমাদের পেজ থেকে আপনারা এই জয়পুরি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আর ভিউয়ার্স কফি কালার, প্রতিটা কালার বললাম না, চারটা কালার অ্যাভেলেবেল, বাট চারটা কালারই ইউনিক, চারটা কালারই সুন্দর। এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর প্রিন্টটা হচ্ছে একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার front and back same print থাকবে। সাইডে যে পার্ট দেখতে পাচ্ছেন, এই পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। আর আরেকটা বিশেষ হচ্ছে আমাদের এই ড্রেসগুলো দিয়ে আপনারা সুন্নতি ড্রেস করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া, অনেক পিওর কটনের মধ্যেই পেয়ে যাচ্ছেন, 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।